মধ্যে পাচ্ছ, খুবই দারুণ এই কালারটাও। দেখা যাচ্ছে সিগিন কালারের মধ্যে আর চলে আসছে। চার যত পিস লাগবে আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। প্রাইস থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের পূর্ণিমা শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন অনেক কালার চলে আসছে, সবগুলোই দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে আমরা এই অনিয়ন কালারটা দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। আর সাইডটা পার্টটা দেখো এত দারুণ করে ওয়ার্ক করা থাকছে। কাপড় থাকবে পিওর সিল্কের মধ্যে, এটা কিন্তু তোমরা 100% সিল্কের মধ্যে পাবে। এটার সাথে কি ম্যাচিং ব্লাউজ পিস হবে?
ব্লাউজ পিসটা হবে অনেক গর্জিয়াস। আমি ব্লাউজ পিসটা একটু ভেঙে দেখাচ্ছি।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এটা থাকছে ব্লাউজ পিসটা অনেক বেশি গর্জিয়াস।
এই যেটা হলো ব্লাউজ পিস,
এটা থাকবে স্লিভসের অংশটা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া, অনেকগুলো কালার আছে এটার মধ্যে।
এটার কালার আছে, অনেকগুলো কালার আছে, এটার অনেকগুলো কালার আছে। আমি প্রতিটা কালার আগে ভাগে দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে কালারগুলো আমি একটু খুলে দেখাচ্ছি।
এই যে এটা থাকবে ডিপ জাম কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা প্রাইস থাকতেছে 2000 টাকা করে। এই যে এটা হলো
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। অনেক বেশি রিজনেবল ভিউয়ার্স, আর কালেকশনটা অনেক সুন্দর, আর কাপড়টা সম্পূর্ণ লাইট ওয়েটের মধ্যে হবে।
2000 টাকা করে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে। আর স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদমই কালার গ্যারান্টি থাকবে, স্টোনের গ্যারান্টি পাবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
মাত্র 2000 টাকা, 2000 টাকা করে।
প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত প্লাস, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
প্রতিটা ব্লাউজ পিস থাকবে, প্রতিটাতে ব্লাউজ পিস থাকবে শাড়িটাতে।
নেক্সট আরেকটি কালেকশনে যাব।
এই একটা কালার আছে,
আচ্ছা, নেক্সট একটা কালার থাকছে, ওয়াও, এই কালারটা দেখো, অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ এই কালারটা।
প্রতিটা কালারই।
প্রাইস সেম মাত্র 2000 টাকা করে। আর এগুলা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা অনেক বেশি রিজনেবলে পাচ্ছ। এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু 3 থেকে 4 হাজার টাকা প্রাইস নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে।
একটা আছে বেবি পিঙ্ক কালারের ভিতরে,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে, খুবই দারুণ দারুণ কালার চলে আসছে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে।
এটা হচ্ছে কালোর ভিতরে,
হ্যাঁ, আর ভাড়া যে কোনো জায়গায় কিন্তু হোম ডেলিভারি করে থাকে। তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো, এটা কিন্তু একদমই জাম কালারের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ এই কালারটাও, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে, এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, খুবই সুন্দর কালারটা। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
এটা আছে সাদার ভিতরে।
এটা থাকবে হোয়াইট কালার, এই যে দেখো খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ।
আমি পাড়ায় দিতেছি, ভিডিও শেষ হোক না, ভিডিও করতেছি তো 6টা ভিডিও না, ওই আপা আসছে ভিডিও করতেছে, ভিডিও শেষ হোক এখন দিতেছি পাড়ায়।
প্রাইস থাকবে মাত্র, আচ্ছা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
এটা হলো মেরুন কালারের ভিতরে,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে মেরুন কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু একদমই হিট একটা কালার, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে।
আর এই কাপড়টাতে কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে, দেখো খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস সেম মাত্র 2000 টাকা করে। নেক্সট এটা দেখিয়ে দেবো।
এই যে এটা হলো একটা শাড়ি আছে, এটার প্রাইস পড়বে 1800 টাকা। এক পিস শাড়ি আছে, এটা এক পিস শাড়ি আছে, এই কারণে এটার প্রাইস পড়বে 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
এটার কোনো কালার আর চাইলেও দেওয়া যাবে না, এটা একটাই আছে।
ওকে, এটা এক পিসই আছে তাই না?
আর এটার ব্লাউজ পিসটা হবে অনেক গর্জিয়াস, সুন্দর ব্লাউজ পিসটা হবে অনেক সুন্দর।
এটা কিন্তু এক পিসই আছে, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। এটা কিন্তু 2200 টাকার শাড়ি, বাট ভাইরা কিন্তু অফার প্রাইসে দিচ্ছে মাত্র 1800 টাকা।
এটা একটা মানে এটা সিল্কের উপরে আসছে দেখি এক পিসের জন্য, এই জন্য এটা।
আচ্ছা আচ্ছা
আর এই যে এটাও সিল্কের ভিতরে, এই শাড়িটার প্রাইস থাকবে অফারে 1500 টাকা মাত্র।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
কালার থাকবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
আর এটার ব্লাউজ পিসটা হবে এটা, এটার ব্লাউজ পিস হবে এটা।
এটা থাকবে ব্লাউজ পিসটা, অনেক সুন্দর ব্লাউজ পিসটা।
এই যে দুইটা কালার,
নেক্সটটা এটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গ্রিন কালার।
মানে গ্রিন কালারের ভিতরে এই শাড়িটার সেম ডিজাইনের ভিতরে দুইটা কালারই আছে,
আচ্ছা, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে।
প্রাইস 1500।
নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি।
আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আলাদা, এটারও প্রাইস 1500 টাকায় থাকবে।
আচ্ছা, এটা থাকবে সিগিন কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা থাকছে গ্রিন কালার, সিগিন কালার আর পাচ্ছ গ্রিন কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
এই জন্য কালার না থাকার কারণে এটার প্রাইস আমরা করে দিচ্ছি।
যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এটারও কিন্তু 2000 টাকায় তাই না ভাইয়া প্রাইস ছিল, বাট এখন অফারে দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকায়। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।